বন্ধুরা, আজ হচ্ছে অষ্টমী, শুভ মহা অষ্টমী, সবাইকে শুভেচ্ছা জানাই। আজ সারাদিন কালকে থেকে শরীরটা ভীষণ প্রচণ্ড খারাপ ছিল, তাই জন্য তোমাদের কোনো ভিডিওই দিতে পারছি না বন্ধুরা। এত মাথা ব্যথা করছে, বেরোচ্ছি ঠান্ডা ফান্ডা খাচ্ছি, তার জন্যই হচ্ছে হয়তো। তাই যাই হোক, welcome to new blog বন্ধুরা। আজ ভাবলাম কোথাও তো যেতে পারছি না, ছেলে মেয়েরা সবাই গেছে ঠাকুর দেখতে, তো ঘরে বসে বসে কিছু একটা বানাই, ঠিক আছে? কী বানাই দেখে ভাবছি একটু নিমকি বানাই। পুজোর মধ্যে তো নিমকি, নাড়ু, মোয়া এগুলো তো বানাই, তাই বললাম চলো নিমকিটাই আজকে বানাই, আমি তো একসাথে বেশি পারবো না, তাই নিমকিটাই আজকে বানাই বন্ধুরা। দেখো, তাই ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো নিমকিটা কীভাবে বানাই, আশা করি খুব ভালো লাগে। পুরো ভিডিওটা দেখবে, ছোটো ছোটো টিপসও থাকবে নিমকি বানানোর মধ্যে, খাস্তা হওয়ার জন্য আর কি, মুখে দিলে একদম খাস্তা হয়ে যাবে বন্ধুরা। দেখতে থাকো কীভাবে বানাই, ঠিক আছে? সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। দেখো নিয়ে নিয়েছি আটা, অনেকে ময়দা দিয়ে বানাই, কিন্তু কিন্তু না, আমি আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে বানাবো। কীভাবে বানাই দেখো, যে আটা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা নিয়ে নেবো হচ্ছে এই দেখো চিনি, এটা সাদার মধ্যে সাদা তো হয়তো বুঝতে পারছি না, এটা চিনি বন্ধুরা, এটা হচ্ছে নুন, আর এটা হচ্ছে কালো জিরে, এটা দিয়ে দিলাম। আর বন্ধুরা দিয়ে দেবো আজওয়াইন। আর বন্ধুরা এই যে আজওয়াইনটা একটু হাত দিয়ে ডলে দিয়ে দেবো, কালো জিরেটা হাত দিয়ে ডলে দিয়েছি, তাহলে স্মেলটা খুব ভালো আসে, ফ্লেভারটা। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দেবো একটু বেকিং সোডা, এক চুটকি একটু বেকিং সোডা দিয়ে দেবো। দেবো ঘি, এই দেখো তো গাওয়া ঘি দিলাম এক চামচ। ঘি আর তেলটা দিয়ে ময়াম দেবো, আর দেবো সাদা তেল। একটু বেশি করে তেল দিয়ে ময়াম দিলে, আর ময়ামটা বেশিক্ষণ ধরে দিলে বন্ধুরা তাহলে খুব খাস্তা হবে। বন্ধুরা এরকম দুই হাত দিয়ে ডলে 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 ময়াম দেবে, যত ভালো ময়াম দেবে ততটা খাস্তা হবে। হাতটা সাবান দিয়ে ধুয়ে নেবে বন্ধুরা, অসুবিধার কোনো কারণ নেই। এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে দু হাত দিয়ে দেবে, ময়ামটা তাড়াতাড়ি আর সুন্দর হবে। ঘিটা দেওয়াতে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। দশ মিনিট ধরে ময়াম দিলাম। যত ময়াম ভালো দেবে তত নিমকিটা খাস্তা হবে। দেখো একদম ঝুরঝুরে গেছে। ময়াম হয়ে গেছে কীভাবে বুঝে বন্ধুরা, এরভাবে আটাটা এরকম দলা করবে, দেখো ওটা বলের মতো হয়ে গেছে, দেখেছো বলের মতো। আবার একটুখানি আস্তে করে টিপ দিলে দেখো ঝুরঝুরে হয়ে গেলো, বুঝেছো? আর হাতে লেগে যাবে না, এই দেখো এরকম হবে, তাহলে বুঝতে পারবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা নয়, একটু শক্ত ডো বানাতে হবে নিমকি বানানো। এখন একটা শক্ত মতো ডো, এটাকে একটু ডলতে হবে, বেশি নরম করলে চলবে না। এটা ডলে ডলে এটাকে মাখতে হবে, একটু চেপে চেপে এরকম করে মাখতে হবে। দু হাত লাগিয়েই দেবে, এটা শক্ত শক্ত করে। এরকম আঙুল দিলে এই যেরকম ডেবে যাবে, দিয়ে আবার ফুলে আবার উপরের দিকে ব্যাক করবে এরকম, ঠিক আছে? এইভাবে ডোটাকে মাখতে হবে। মেখে একবার এটাকে দশ মিনিট রেখে দেবো। এবার এটাকে একদম যদি হাওয়া না ঢোকে চেপে দশ মিনিট এইভাবে রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পরে। বন্ধুরা মাইক চলছিল, দুর্গাপুজোর গান হচ্ছিলো, এর জন্য আসলে ভয়েস ওভারটা দিতে পারছি না। দেখো আধ ঘন্টা ঢেকে রাখার পর আটাটা অনেক নরম হয়ে গেছে, একটু ভালো করে ডলে নেবে, দু মিনিট ডলে নিয়ে তারপর নিমকিটা বেলবে, দেখবে খুব সুন্দর সফট হবে। দেখো আমি বেলে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। বন্ধুরা ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো, আমরা ঠান্ডা হওয়ার পরে নিমকিটা খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। একবার রিকোয়েস্ট একবার করে খেয়ে আমাকে অবশ্যই জানাবে। বন্ধুরা দেখো তেল দিয়ে অবশ্যই বেলবে, ঠিক আছে? আটা দিয়ে বেললে কী হবে, নিমকিগুলো পুরো পুড়ে যাবে, কালো হয়ে যাবে, আর যে তেলটা থাকবে সেটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য তেল দিয়ে বেলবে, তেল দিয়ে তো ময়াম দেওয়াই থাকবে, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, নিমকির মতো করে কেটে নিলাম। বাটিতে রাখছি।
হ্যালো বন্ধুরা, ওখানে তেল বসিয়েছি, চলো এগুলো ভাজি, তোমাদের দেখাই। দেখো তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে দিয়ে দেবো। এই জোড়া লেগে গেলে কোনো অসুবিধা নেই বন্ধুরা, ঠিক আছে? ও হতে থাকবে আর ছেড়ে দেবে। গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজো, তাহলে সুন্দর হবে, হতে থাক। এবার বাকি নিমকিগুলোকে আমি কেটে নেই। চলো আরেকটা বেলা দেখাচ্ছি। একটু তেল মাখিয়ে নেব, ময়াম দেওয়া আছে তো, অল্প তেল মাখালেই হবে। সুন্দর বেলা হয়ে যাবে। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, ঠিক আছে? দেখো থিকনেসটা রুটির চাইতে একটু মোটা, এই দেখো রুটির থেকে একটু মোটা, ঠিক আছে? কোনাচে এভাবে কেটে নেব। আমি আমার হিসাব মতো সাইজ করে নিচ্ছি বন্ধুরা, তোমরা তোমাদের মতো সাইজ করে নেবে। ছোট খেলে ছোট, বড় খেলে বড়। এরকমভাবে নিমকিগুলোকে বেলে কেটে নিচ্ছি। নিমকিগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে, গ্যাসটা কমিয়ে নিয়ে ভাজতে হবে। দেখো ওপরে ভেসে উঠেছে, ওপরে ভেজে ভেসে উঠেছে। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এবার নামানোর আগে গ্যাসটা বাড়িয়ে দেবো। এটা হচ্ছে একটা টিপস, তাহলে যে এক্সট্রা তেলটাও থাকবে না আর নিমকিটাও খুব সুন্দর খাস্তা মতো হবে। দেখো হয়ে গেছে। এবার নামানোর আগে এ দেখো নামানোর আগে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে ছেঁকে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, ঠিক আছে, নামিয়ে নিলাম।
তেল তো গরমই আছে, এবার ছেড়ে দেবো আবার। এই জ্বর জ্বর ফেঁকে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তেলে দিলে সব ছেড়ে দেবে, তেলে দিলে সব ছেড়ে যাবে। দেখো বন্ধুরা, একটাতে দেরি হচ্ছিলো, এই জন্য এই পাশের এই কড়াইটাতেও বসিয়ে দিলাম দুপাশে, তাড়াতাড়ি হয়ে যাবে। একটা লাল লাল হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। ঠিক নামানোর এক মিনিট আগে, এক মিনিট আধ মিনিট আগে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে নামাবে। আগে কিন্তু গ্যাস বাড়াবে না, গ্যাস কমানো অবস্থাতেই নিমকিটা ভাজ ভাজতে হবে। এই জরা ফেঁকে আছে দেখেছো, যে গরম হচ্ছে তেলে পড়ছে সব ছেড়ে দিচ্ছে। দেখো একটা চাকু দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি, সব ছেড়ে যাচ্ছে আপনা। তুলে নেবো, হয়ে গেছে। দেখো আবার ছেড়ে দেওয়া। একটু সময় নিয়ে গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজবে বন্ধুরা, দেখো সুন্দর হবে, খাস্তা হবে। আর গ্যাস বাড়িয়ে বাড়লে ওপরটা লালচে হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। বন্ধুরা শেষ, দেখো সবগুলো ভেজে নিয়েছি, দুটো কড়াইতেই ভেজেছি, এটা লাস্ট দেখো হয়ে গেছে। তাহলে একটুখানি ছাঁকা তেলেই ভাজা হবে এ কটা নিমকি। এটাও হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে তুলে নেবো। এবার বন্ধুরা আবার খেয়ে জানাবে, ঠিক আছে, কমেন্টে কেমন লাগে তোমাদের, কেমন হলো নিমকিগুলো। চলো তাহলে পাশে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা আমার নাম নিমকি আমি খেয়ে জানাচ্ছি, দারুণ হয়েছে বন্ধুরা, গরম গরম খাচ্ছি তো, আওয়াজটা শোনো শুধু।
বুঝেছো? দারুণ তো। এভাবে একবার খেয়ে দেখো, টিপসগুলো মেনে চলো, দেখবে একদম খাস্তা হবে নিমকি। যত ঠান্ডা হবে তত খাস্তা হবে। কেউ তো নেই ঘরে, কাকে দিয়ে টেস্ট করে? মেয়ে এসছে, দাঁড়া মেয়েকে একটা খায় খাতে মা, খেয়ে বল কেমন হচ্ছে। সত্যি কথা পড়ে গেল হাতে থেকে, খাস্তা হচ্ছে নাকি বলবি। বন্ধুরা, এখানে মেয়েকে খাইয়ে যে বলেছিলাম কেমন হবে, কোনো কারণে তো ভিডিওটা ই হয়নি, তোলা হয়নি, হয়তো অন হয়নি, তারপরে দেখলাম, এই জন্য ভয়েস ওভার দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, খুব সুন্দর এভাবে করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।